ফেসবুকে পরিচয়, এরপর পরিণয়। প্রেমের টানে খুলনার দাকোপে চলে এসেছেন চীনের সিচুয়ান প্রদেশের তরুণ ঝাং বুথাও। বিয়ে করেছেন দাকোপের চালনা পৌরসভার আশাভোয়া খ্রিস্টানপল্লীর বাসিন্দা পিঙ্কি সরকারকে। চীনের সিচুয়ান প্রদেশে রেস্টুরেন্টের ব্যবসা ছিল ঝাং বুথাওয়ের। এখন তিনি খুলনার দাকোপে ব্যবসা খোলার পরিকল্পনা করছেন। দাকোপেই থেকে যেতে চান আজীবন। ফেসবুকে পিঙ্কির সঙ্গে পরিচয় হয় ঝাং বুথাওয়ের। তবে তাদের কেউই একে অন্যের ভাষা বুঝতেন না। ভাষা বুঝতে তারা সাহায্য নেন গুগল ট্রান্সলেটরের। এভাবে শুরু হয় আলাপ, যা একসময় গড়ায় প্রেমে। প্রেমের টানে প্রেমিকাকে কাছে পেতে ঝাং বুথাও বাংলাদেশে চলে আসেন জুন মাসের শেষে। কয়েকদিন পরই মংলায় খ্রিস্টান পল্লীতে তাদের বিয়ে হয়। এখন এই দম্পতি দাকোপেই আছেন। নববধূ পিঙ্কি সরকারের সঙ্গে কথা হলে তিনি বলেন, চীনে শ্বশুরবাড়ির লোকজন অনলাইনে আমাদের বিয়ে দেখেছেন, তারা খুব খুশি। ঝাং বোথাও এখানে ছোট ব্যবসা করার পরিকল্পনা করছে। তিনি আমার পাসপোর্ট ও ভিসা করাবেন, আমার মন চাইলে আমাকে চীনে নিয়ে যাবেন।
আমাদের দুজনের দেখা হচ্ছিল ফেসবুক থেকে। ফেসবুক থেকে আমাদের সম্পর্ক ঠিক হয়েছিল। কথা বলতে বলতে আমরা দুজন বিয়ের সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা কোর্ট রেজিস্ট্রি করেছি। এখন আমরা বিয়ে করে খুব সুখী আছি। তারা আমাদের ফেসবুক মানে অনলাইনে দেখছে আমাদের বিয়েটা। তারা আমাদের বিয়েতে নিয়ে খুব খুশি। তার এখানে পরিকল্পনা আছে সে দেশে ব্যবসা করবে। যদি সেখানে সেটেল হয়ে যায় তাহলে সেখানে থাকবে।
চীনা তরুণের সঙ্গে পিঙ্কির বিয়েতে খুশি তার বাবা মা। শুনুন তারা কে কি বলছেন।
আমার মনে এমন ফুর্তি লাগতেছে, একমাত্র ঈশ্বরই জানে এর কতদূর কী হবে সেই সব, কিন্তু আমার খুব খুশি আমি।
ওই ফোনে একটু যোগাযোগ করে, মাঝে মাঝে কথা বলে। আমি একটু দেখি আমি কার সাথে কথা বলো বললি, বলছে মা একটা ছেলে এরকম আমার সাথে তো যোগাযোগ আছে, তা তোমরা কি রাজি হবা? আমি বলছি, বাবা শোনো, এখন ফেসবুকের যুগ, তুমি যেটা খুশি থাকবা আমি তাতেই খুশি। এখন তখন থেকে বললে আমরা সবাই রাজি হলাম, ছেলে দেখলাম, সবাই খুশি হলাম দেখে। এখন ধর্ম মতে তাদের হচ্ছে গিয়ে যেভাবে তাদের ই করা যায়, এক করা যায়, আমরা সেভাবে সবাই মিলে তাদের এক করে দিয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।